আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদা লিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যাবতীয় হামদ ও তার প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ রহমতে আমরা আপনাদের সম্মুখে উপস্থিত হতে পেরেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় এবং করুণায়। ঈদুল ফিতর উপলক্ষে যা আপনি করবেন তার সংক্ষিপ্ত দু একটি কথা, সেটা হলো এই যে আপনি সকালবেলা গোসল করবেন, যেটা আমরা মুস্তাহাব বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বলি। তো অবশ্যই আপনি গোসল করবেন। গোসল করার পরে আপনি উত্তম পোশাক পরবেন, আপনার যা সাধ্যের মধ্যে আছে সেই উত্তম পোশাক পরবেন, তেল ব্যবহার করবেন, সুগন্ধি ব্যবহার করবেন। তাহলে অবশ্যই আপনি গোসল করবেন, উত্তম পোশাক পরবেন, সুগন্ধি ব্যবহার করবেন এবং তেল ব্যবহার করবেন, তাকবীর পাঠ করবেন। যতক্ষণ না সালাত শেষ হয় তাকবীর পাঠ করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আপনি মিষ্টি খেয়ে বের হবেন, কিছু খেতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেজোড় সংখ্যক অথবা কিছু খেজুর খেয়ে ঈদের সালাতের উদ্দেশ্যে বের হতেন। আপনি যে পথ দিয়ে যাবেন তার ভিন্ন পথে আসার চেষ্টা করবেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। যে পথ দিয়ে যাবেন তার ভিন্ন পথে আসার চেষ্টা করবেন। ঈদের শুভেচ্ছা সেটা আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা। আবার এটাও বলতে পারবেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আপনি আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাইকে, এতিম অসহায় যারা আছে, আত্মীয় স্বজন সবাইকে খোঁজখবর রাখতে পারবেন। এভাবেই অনেকগুলো কাজ রয়েছে যেগুলো আপনি আমি ঈদের দিন করতে পারি। আসুন আমরা সেই কাজগুলো করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক।